মুহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারান নিসাই তাসাদ্দাকনা, ও আমার উম্মতের মহিলারা শোনো, আল্লাহর রাস্তায় বেশি বেশি তোমরা সদকা করো, কেননা জাহান্নামের মধ্যে পুরুষের চেয়ে তোমাদের সংখ্যা বেশি দেখেছি। এবার সাহাবারা বলতেছেন, লিমাযা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি এর কারণটা কি? মহিলাদের সংখ্যা জাহান্নামে বেশি, কারণটা কি? নবীজি বলতেছেন, শোনো, দুইটা কারণে। এক নাম্বার হলো তাকফুরনাল আশিরা, মহিলারা তাদের স্বামীর শুকরিয়া আদায় করে না, এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার হলো তাকসুরনাল লানা, মানুষকে কথায় কথায় লানত দেয়, অভিশাপ দেয়। এই দুইটা কারণে মহিলার সংখ্যা জাহান্নামের মধ্যে বেশি রয়েছে। নাউজুবিল্লাহ। কয়টা কারণ? দুইটা। প্রথম হলো স্বামীর শুকরিয়া আদায় করে না, সারা বছর সুখে শান্তিতে রাখে, একদিন যদি কোনো ব্যতিক্রম হয় সাথে সাথে স্ত্রী তার স্বামীকে বলে, তোমার ঘরে জীবনে সুখ পাইলাম না। বলে কি বলে না? এটা হলো না। দুই নাম্বার আরেকটা অভ্যাস হলো খুব বেশি মানুষকে লানত দেয়, অভিশাপ দেয়, কিছু হলেই তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর উপর আল্লাহর ঠাডা পড়ুক, তোর ব্যবসা নষ্ট হবে, তোর ফসল নষ্ট হবে, তোর সন্তানের ক্ষতি হবে, এই অভিশাপ দেয় কি দেয় না? এরকম যারা করে তাদের স্থান হবে জাহান্নাম। আওয়াজ দেয় সকলে বলি নাউজুবিল্লাহ। অনেক মহিলারা টেনশনে আছেন, তাহলে আমরা কি জান্নাতে যাব না? যাওয়ার সহজ উপায় কি বলবো? যাওয়ার সহজ উপায়টা বলবো, জান্নাতে যাওয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি চারটা আমল করতে পারে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে, তাদের কোনো কষ্ট হবে না। এক নাম্বার হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মহিলা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার হলো ওয়া সামাত শাহরাহা, রমজানে রোজা রাখা। তিন নাম্বার হলো ওয়া হাফিজাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা। আর চার নাম্বার হলো ওয়া আতাআত যাওজাহা আও বা'লাহা, নিজের স্বামীর খেদমত করা, স্বামীর সেবা করা। এই চারটা আমল কোন মহিলা যদি অর্জন করতে পারে, নবীজি সুসংবাদ দিয়ে বলতেছেন, শোনো শোনো, ফাতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আটটা দরজা রয়েছে, ওই আটটা দরজার যে কোনো দরজা দেয়া তারা জান্নাতে প্রবেশ করবে। জুড়ে জুড়ে বলি সুবহানাল্লাহ। চারটা আমল মনে থাকবে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নাম্বার রমজানের রোজা রাখা, তিন নাম্বার নিজের লজ্জাস্থানের সতীত্বের হেফাজত করা, এটা হলো তার স্বামীর আমানত।
পরকিয়া করা যাবে না। পরকিয়া করলে, জেনা ব্যভিচার করলে কি কঠিন শাস্তি হবে একটু পরে আপনারা শুনতে পারবেন। আর চার নাম্বার হলো ওয়া আতাআত যাওজাহা, নিজের স্বামীর খেদমত করা লাগবে, সেবা করা লাগবে। মুহতারাম হাজরিন, এবার আসুন একটা হাদিস বলবো। এই হাদিস শুনলে আপনারা বুঝতে পারবেন কি গুনাহ করলে, কি নাফরমানি করলে কি কঠিন শাস্তি দেওয়া হবে। বলবো, আশা করি এটা যদি শুনতে পারেন আর মনে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনারা গুনাহ থেকে অবশ্যই বাঁচবেন, গুনাহ করতে আর মন চাইবেন।